আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখতে দেখতে আমরা 4 নং চলে আসছি। কমপ্লিটিং সেন্টেন্সের টিক্স অলরেডি দিয়ে দিয়েছি। আজকে হচ্ছে 4 নং। 4 নং তুমি না পড়েই কেমনে কি পাস পাবা, না পড়েই, আমার শুধু টিক্স মনে রেখে। ও প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের পাশে আছি, নো টেনশন। দফরতে অনেকেই ভাবতেছো যে রাইট ফর্ম ভার্ব আমি কোনোদিন পড়ি নাই, কোনো প্রবলেম নাই রে, ওয়াচ সিস্টেমে বলে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অন্ততপক্ষে 3 পাবা যারা সারা জীবনে পড়ো নাই। এটা কেমনে সম্ভব আজকে প্রমাণ হয়ে গেছে। তোমরা যারা পরীক্ষা দিয়েছো, আমি যে টিক্স দিয়েছি পরীক্ষার হলে বসে না থেকে আমার টিক্স অনুযায়ী লিখছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পাবেল ভাই কেমনে করছো এটা আমি জানি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো কথা না বাড়িয়ে এখন আমরা 4 নং কেমনে লিখবা এইটা টিক্স দিচ্ছি। 4 নং নাম কি? Right form verbs. অনেক শিক্ষার্থী এটা সারা জীবন পড়ে কিন্তু পারে না, একটা কারণেই পারে না, তারা বুঝে না এই টিক্সটা কি। আমি তোমাদেরকে এখন এই টিক্সটা আমি দিব 100% গ্যারেন্টি, তুমি 3 পাবা, যে কোনো লেভেন টু মার্কা পোলাপানো 3 পাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাকে কি করতে হবে? খাতা কলম নিয়ে আমার ক্লাস করতে হবে। এখন তুমি কি প্রশ্ন জাগতেছে যে স্যার এটা কি আমি শুধু উত্তর লিখবো নাকি পুরোটা লিখবো? আমি বলবো পুরোটা লিখতে হবে না শুধুমাত্র উত্তর লিখবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আনসার টু the question নং 4 লিখে এ বি তারপর সি দিবা। এখন কথা হচ্ছে লিখবা কি? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমার কাজ শুধুমাত্র এখান থেকে দেখবা এটা কি গল্পটা আসছে, এটা যদি ধরতে পারো তুমি 5-এ 5 পাবা, যদি ধরতে পারো। কেমনে কি সম্ভব দেখো, 2023 সালে যেটা আসছে, student life is the best time for, তো বলো তো এটা আসছে স্টুডেন্ট লাইফ সম্পর্কে। এই স্টুডেন্ট লাইফ সম্পর্কে যদি আসে তখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্টুডেন্ট লাইফ সম্পর্কে যে আসে এটা কি বর্তমানের নয় অতীতের গল্প? শুধুমাত্র দুইটা কাজ করতে হবে তোমাকে, একটা হচ্ছে বর্তমান আর একটা হচ্ছে অতীত। বর্তমান আর অতীতটা ধরলেই তোমার এই রাইট ফর্ম বারবার শেষ। আমি যে মজার টিপসগুলো বলবো, 1 মিনিট যদি কেউ স্কিপ করে দেখো আর পাবা না, আর পাবা না। এরকম মজার ক্লাস ইউটিউবে আর এই পর্যন্ত তুমি পাবা না। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, কারণ এগুলো আমি বেচলে লক্ষ টাকারও বেশি বেচতে পারতাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অলরেডি ধারণা হয়ে গেছে যেটা কি করে কোর্স বিক্রি করে শর্টকাট, কিন্তু আমি তোমাদের সুবিধার্থের জন্য অনেক স্বার্থপরই আছে, তারপরও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না। তারা মনে করে ওই স্যারের চ্যানেলকে আমি সাবস্ক্রাইব করবো, আমি সুবিধা বুক করে চলে যাব। আর এটা তো এক ধরনের সব আমি যে তোমাদেরকে দিচ্ছি, এটা অনেকে জানে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন মূল আলোচনায় আসি।
এখন সত্যি করে বলবা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি verb 1, verb 2, verb 3 পারো কিনা? যেমন বলো এরকম go, went, gone, go went gone, তারপর হচ্ছে কাম, খেম, কাম, এগুলা কি পারো কিনা একটু আমাকে জানাবা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এখন অনেক শিক্ষার্থী আছে যে স্যার আমি তো এগুলাই পারি না, এখন আমি কি পারবো রাইট ফর্ম ভার্ব? আমি বলবো হ্যাঁ তুমিও পারবা, জাস্ট আমার ধৈর্য সহকারে দেখো আমার এই ভিডিওটা। দেখো যদি বলি eat, eat ate eaten, eat ate eaten, eat ate eaten. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলোকে বলা হয় ভার্ব। এগুলো হচ্ছে V1, V2, V3, অর্থাৎ এটাকে বলে present form, past form, past participle form. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি উদ্দীপক যে গল্পটা থাকবে এটা কি বর্তমান নাকি অতীতের? অতীতের স্মৃতিগুলা মনে মনে রাইকো, আমি তো বালা না বালা নিয়া তাইকো। পোলাপানে এই গান গায়, কিন্তু জানে না সে প্যাসেজ আসছে অতীতের, ঠিক না? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখো 4 নংয়ে স্টুডেন্ট লাইফ, অর্থাৎ তোমার গল্পটা আগে জানতে হবে এটা কি সম্পর্কে, এটা কি বর্তমান নাকি অতীত, বর্তমান নাকি অতীত, বর্তমান নাকি অতীত, জাস্ট এতটুকু মনে রাখবো। যদি বর্তমান থাকে, এখন একটা শর্টকাট বলবো, তুমি একটু অপেক্ষা করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এমন একটা টিক্স দিব যে টিক্সের মাধ্যমে সব কিছু শেষ হয়ে যাবে এখনই, এখনই, এখনই। কেমন দেখো, বর্তমান থাকলে সব ভার্ব ওয়ান লিখেতেই আসবা, এই যে এটা কথা বুঝছো। আর যদি অতীতের থাকে তখন ভার্ব টু লিখে আসবা, অর্থাৎ বর্তমানে এই যে দেখো, বলতো এখনই তুমি প্র্যাকটিক্যালি পারবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু দেখো, এখানে কি লিখেছে, student life is the best time for, এখানে কি লিখেছে পিপিআর। এখন আরেকটা কথা তুমি বলে রাখো, সরাসরি এখানে এই পিপিআরই বসতো, অর্থাৎ তুমি যদি আমি টিক্সটা এখন বলে দিই তারপর আরেকটা টিক্স বলবো, যদি কেউ কোনো কিছু না পারো এই যে ব্র্যাকেটে যা আছে তা লিখে আসবা 1 2 নং দিয়ে। যেমন তুমি answer to the question 4 লেখার পরে এ এর কোনটা লিখবা, PPR, PRE PARE PPR, V নং দিয়ে লিখবা যা আছে তাই, CALL call খল, তারপর সি নাম্বার দিয়ে লিখবা ওয়াস্ট, WAST waste, তারপর ডি নাম্বার দিয়ে লিখবা ভি, ভি তো আর কোনোদিন হবে না, এটা হবে কি যদি একজন মানুষ থাকে তাহলে তুমি ইজ লিখবা, ঠিক আছে। তারপর হচ্ছে লাই লাই লাই। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ কোনো কিছু যদি না পারো তখন এখানে যা থাকবে সেগুলাই লিখে চলে আসবা, অন্তত পক্ষে তুমি 3 পেয়ে যাবা।
এই 7 থেকে 3 পেয়ে যাবা। কিন্তু যারা একটু চালাক তারা কি করবে, অবশ্যই আমার নিয়মগুলো একটু ফলো করবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি গল্পটা ওয়ান্স আপন এ টাইম, ঠিক আছে, দেয়ার লিভড থাকতো, তখন ভার্বের টু লিখতা। এখানে পিপিআর আছে না, পিপিআর এর বদলে শুধু ইডি যোগ করে দিতা, প্রিপেয়ার্ড, প্রিপেয়ার্ড, তারপর কল্ড না, এখানে জাস্ট বসিয়ে দিতা কল্ড, কল্ড। আশা করি বুঝতে পারছো আমার এই টিক্সটা। তো দেখো আমি কি বলছি, বর্তমানের থাকলে ভার্বের অন লিখবা সবগুলো, আর অতীতের থাকলে ভার্বের টু বসিয়ে দিবা। এখন বর্তমান আর অতীত কেমনে বুঝবা? ONCE once, ONCE once, ONCE once, অথবা ONCE once, UPON once upon a time, a time, once upon a time, অথবা LAST last, অথবা হচ্ছে আছে ধরো there, there, there lived, LIVED there lived, এখানে আর হবে there lived. এগুলো কত থাকলেই হচ্ছে অতীত, এগুলো কত থাকলেই কি অতীত, আর কোনো কিছু না থাকলে এমনিতে বর্তমান। আশা করি বুঝতে পারছো। তার মানে যারা একদম দুর্বল স্টুডেন্ট তাদের জন্য আমি শর্টকাট এখন বলে দিয়েছি, তারপরেও আরও কিছু টিপস বলছি, একটু মনে করো। জাস্ট বলছি, এই গল্পটার মধ্যে দেখবে বর্তমানে নাকি অতীতে এটা যে আসছে। যদি বর্তমানে থাকে ব্র্যাকেটে যা আছে সিরিয়ালে খালি তুমি লিখে আসবা, ঠিক আছে, 10টা। আর যদি ভার্বে এই অতীতে থাকে তখন হচ্ছে এর সাথে ইডি যুক্ত করে দিবা, অর্থাৎ ভার্বের টু লিখবা। যারা ভার্বের ফর্ম না পারো না একটু রিভাইজ দিয়ে দিবা, যেমন এগুলো এই যে go went gone come came come eat ate eaten, ঠিক আছে, fill filled filled keep kept kept, এগুলো হচ্ছে ভার্বের ফর্ম। তো আশা করি বুঝতে পারছো। এখন তোমাদের জন্য এক্সক্লুসিভ কিছু নিয়ম দিই, যে নিয়মগুলা সরাসরি গিয়েই পাবা। পাবেল ভাইয়া তোমাদেরকে এমন একটা নিয়ম দিবে, আমি উলিত গ্যারেন্টি দিয়ে এখন আমি কিছু নিয়ম দেবো, এই নিয়মগুলোর পরে এইগুলাই বসাবা। স্যার তাড়াতাড়ি দেন এই ভিডিওগুলা। হ্যাঁ দিচ্ছি, দেখো এগুলা তো তৈরি করতে একটু সময় লাগবে, এটা তো এমন না যে ভিডিও করলাম দিয়ে দিলাম, তোমাদেরকে তো আমাকে বোঝাতে হবে। সো তোমরা যে এত তাড়াহুড়া করো, এত তাড়াহুড়া করলে তো চলবে না জীবনে। সময় তো অনেক নষ্ট করেছি, কিন্তু এই ভিডিওটা দেখছো সময় নষ্ট না, তুমি নতুন কিছু শিখতেছো আর নিজেকে ফেল থেকে বাঁচাইতেছো। আর গ্রামারের 1 থেকে 9 পর্যন্ত প্রত্যেকটা বিষয় আমি আলোচনা করতেছি, তাই একটু লেট হচ্ছে আমাদের, ঠিক আছে, কারণ ব্যাখ্যা করে প্রত্যেকটা বোঝানো তো হচ্ছে। একদম শর্টকাট অন মুখস্থ করে বলবা, সকল প্রিপোজিশন এর পরে, সকল প্রিপোজিশনের পরে ভার্ব প্লাস আইএনজি হয়। দেখো ভার্ব প্লাস আইএনজি হয়, জাস্ট একদম মুখস্থ করে ফেলো। সকল প্রিপোজিশনের পরে, সকল প্রিপোজিশনের পরে ভার্ব প্লাস আইএনজি। স্যার এখন আমি তো প্রিপোজিশন কোনগুলো এগুলোই পারি না। আরে বোকা, কোনো প্রবলেম নাই। দেখো অ্যাট, উইথ, ফর, ঠিক আছে, তারপর আফটার, তারপর ভি ফর, আমি কিছু নাম লিখে দিচ্ছি, সমস্যা নেই কোনো, এগুলো দেখছো, সারা জনম দেখছো। At, with, for, after, before, from, from, ঠিক আছে, তারপর ইন, তারপর ইনটু, ঠিক আছে, ডট ডট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলো যদি পাও, এগুলো বলে সবসময় ভার্বের সাথে আইএনজি বসিয়ে দেওয়া। যেমন প্র্যাকটিক্যালি আমরা পেয়েছিলাম 2023 সালে যেটা আসছে, দেখো এই যে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, student life is the best time for, এই যে ফর আছে, ফর, তার মানে এই যে ভার্বটা আছে এটা কিন্তু ভার্ব এর সাথে আইএনজি যুক্ত করে দিতে হয়। অর্থাৎ এখানে প্রথমটার উত্তরটা কি হবে বলতো? এখানে এই যে প্রথমটার এক নং দিয়ে সবাই লিখবা যে prepare, PREPARING, preparing, আর শেষে যত ই আছে, যেমন COME come, COME come, plus এর সাথে যদি আইএনজি যুক্ত করো তাহলে কি হবে জানো, ইটা উঠে তারপর আইএনজি বসবে, তাহলে COMING coming, coming হয়ে গেছে, ঠিক আছে। আর এরকম হবে না COME, যেমন COMEING কমিনিং, এগুলো হবে না, ই হবে না। ঠিক এরকমভাবে আমরা যে প্রিপেয়ার লিখছি, ই তুলে তারপর আইএনজি যুক্ত করছি। আশা করি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল প্রিপোজিশনের পরে ভার্বের সাথে কি বসে? আইএনজি বসে। সকল প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি বসে। তার মানে তোমার যদি এরকম পাও, এর আগে প্রিপোজিশন আছে, অফ আছে, অফ, ধরো অফ আর একটা প্রিপোজিশন সবচেয়ে বেশি আসে, যেমন অফ, অফের পরে কি বসবে? ভার্বের সাথে আইএনজি বসবে, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে আরেকটা নিয়ম বুঝাইলাম তোমাদেরকে। এখন শর্টকাট টু, সেই শর্টকাট টুটা খুব ইম্পর্টেন্ট, মনে রাখো, এটা প্রত্যেকবারে আসে। With, WITS, with, with a view, VIEW।